রান্নাঘরে চলে এসেছি। এই দেখো ভোলা মাছ কেটে ধুয়ে নিয়েছি। ভোলা মাছ দিয়ে এই যে বেগুনটা দিয়ে সর্ষে পোস্ত দিয়ে করব। এখানে দেখো পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, ধনে পাতা, এখানে হলুদ দিয়ে দিচ্ছি মাছটায়, নুন দিয়ে দিলাম। এটা গরম হয়ে গেছে, দেখো ধোয়া উঠছে, এবারে আমি মাছগুলো দেবো। দেখো কত বড় বড় মাছ দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে সর্ষে পোস্ত দিয়ে ভোলা মাছের ঝাল করবো। তেজপাতা, কালো জিরে, দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা তেলে ভেজে নেবো সুন্দর করে। দেখো পেঁয়াজটা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি, এবার হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা একটু সর্ষে পোস্তটা বেটে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু কষিয়ে নেবো। তো দেখো আর জল দেবো না, গুলো দিয়ে দেবো। মাছটা হয়ে গেছে, এখন ধনে পাতাটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। দেখো মাছের ঝোলটা নামিয়ে দিচ্ছি, বেগুন দিয়ে ভোলা মাছ।